কি হলো ব্যাপারটা? এই তো আমার পাশে এক্ষুনি শুয়েছিল, গেল কোথায় এত রাত্রে?
তুমি আরও কিছুদিন আমার বাড়িতে থেকে যাও সোনা।
কেন সোনা? আমি তো অনেক দিনই তোমার বাড়িতে থাকলাম, এবার তো আমাকে যেতে দাও। তাছাড়া আর থাকলে দিদি আমাদের সন্দেহ করতে পারে।
না না, আমি কিচ্ছু শুনতে চাই না। আমি তোমাকে ছাড়া আর থাকতে পারছি না যে শালি। আর তোমার দিদিকে নিয়ে এত তোমার ভয় কিসের? তোমার দিদিকে তো আমি দুদিন পরেই ছেড়ে দেবো।
এ কি বলছো তুমি? তোমার মাথা পাতা সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি, তোমার দিদিকে দিয়ে আমার আর চলছে না। তোমার দিদির সব অকেজো হয়ে গেছে।
এ কি সব বলছো জামাই বাবু?
হ্যাঁ হ্যাঁ, আমি যা বলছি সব ঠিকই বলছি। একটা কথা বলবো সোনা তোমায়?
হ্যাঁ বলো।
সোনা, আমি তোমাকে অতি শীঘ্রই বিয়ে করতে চাই সোনা।
এসব কি বলছো তুমি? না না জামাই বাবু, এ কি করে সম্ভব? এইসব কোনো দিনও সম্ভব না, কখনো না। না না, আমি কোনো দিনও নিজের হাতে দিদির সংসার ভাঙতে পারি না। আমার চোখের সামনে আমার দিদির জীবনটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আমি কিছুতেই দেখতে পারবো না, কিছুতেই না, কখনো না।
আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না সোনা।
জামাই বাবু, তুমি তুমি আমাকে এতটা ভালোবাসো, তোমাকে না, তোমাকে খুব মারতে ইচ্ছা করছে আমার। তুমি তুমি কেন আমাকে ভালোবাসোনি আগে? কেন বিয়ের প্রস্তাব দাওনি? কেন কেন বলনি? বলো আমায়, বলো।
ব্যাপারটা কি হলো? সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই বমি করছে, কিছুই তো বুঝতে পারছি না আমি। আরে কি হলো, কি হলো তোমার? বমি করছো কেন সকালে? কি হলো? গিন্নি, ও গিন্নি, আরে কোন ভাগাড়ে তুমি? তোমাকে ডাকছি তো নাকি? তাড়াতাড়ি জল নিয়ে এসো, তোমার বোন বমি করছে।
কি হয়েছে? তুই সকাল সকাল বমি করছিস কেন? কি হয়েছে তোর?
ঠিক বুঝতে পারছি না রে দিদি, আজ ভোর থেকে না আমার গাটা খুব গুলাচ্ছে আর ঘন ঘন বমি বমি পাচ্ছে আমার।
চলো চলো, তুমি ঘরে একটু বিশ্রাম নেবে, চলো। শালি টুকি, কি হয়েছে তোমার? ওইভাবে মুখ গোমড়া করে আছো, কি হয়েছে বলো, বলো আমায়।
জামাই বাবু, তোমায় কিছু বলার আছে আমার।
হ্যাঁ বলো না।
তুমি তুমি বাবা হতে চলেছো।
হ্যাঁ শালি, আমি সেটা জানি যে তোমার বাচ্চার বাবা হতে চলেছি আমি। তোমায় একটা কথা বলতে চাই আমি, তোমায় আমি কালই বিয়ে করতে চাই সোনা।
তোকে করাচ্ছি বিয়ে আমি।